আসানসোলে সিবিআই আদালতে বৃহস্পতিবার থেকে কয়লা পাচার মামলার চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হলো। এদিন সব মিলিয়ে 2 ঘন্টার মতো শুনানি হয়। এদিন সকাল 10:30 নাগাদ শুনানি শুরু হলো আসানসোল সিবিআই আদালতে। সিবিআইয়ের আইনজীবী রাকেশ কুমার চার্জ গঠনের আবেদন জানান। বিচারক রাজেশ চক্রবর্তী সিবিআইয়ের আইনজীবীর কাছে জানতে চান কোন কোন ধারায় কাদের অভিযুক্ত করা হয়েছে। তখন রাকেশ কুমার বলেন, পাবলিক সার্ভেন্ট বা সরকারি হিসেবে ইসিএল কর্মী 12 জন, কোম্পানি 10টি ও ইন্ডিভিজুয়াল বা ব্যক্তিগতভাবে 27 জনের নামে অর্থাৎ মোট তিনটি ভাগে বিভিন্ন ধারা প্রয়োগ করা হয়েছে। সেই ধারাগুলির মধ্যে বেশ কয়েকটি ধারাকে চ্যালেঞ্জ করেন অভিযুক্ত পক্ষের আইনজীবীরা। তারা তাদের সপক্ষে বক্তব্য রাখার জন্য সময় চাইলে বিচারক আগামী সোমবার 18ই নভেম্বর তাদেরকে বক্তব্য রাখার দিন ধার্য করেন। সেদিন অভিযুক্ত পক্ষের আইনজীবীরা তাদের বক্তব্য রাখবেন।
বলছি, আজ কি হলো চার্জ ফ্রেম?
আজকে প্রসিকিউশন মানে সিবিআই নিজের চার্জ, যে যে সেকশনে চার্জ করবে সেগুলো আজকে প্রপোজাল দিয়েছে। আমরা তাতে কিছু সেকশনে অবজেকশন দিয়েছি। সেটা দেওয়ার পরে আজকে জজ সাহেব আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন যে এই চার্জ ফ্রেমিংয়ে যে যে সেকশনগুলো বলেছে তাতে আমাদের কিছু বক্তব্য বলার থাকলে সেই বক্তব্য বলার জন্য সোমবার দিন নেক্সট দিন ধার্য করা হয়েছে যে আমাদের যদি যে চার্জ ফ্রেমের যে সেকশনগুলো দিয়েছেন সেগুলোর ওপরে কিছু যদি বলার থাকে তাহলে সেটাকে বলতে হবে।
বলছি কি সবাই আসবে?
মানে সোমবার দিন,
সোমবার দিন উনি বলেছেন যে জজ সাহেব বলেছেন যে যদি দরকার পড়ে মানে আসতেও পারেন নাও আসতে পারেন।
মানে সোমবার দিন কি চার্জ ফ্রেমে বা ডেট,
সোমবার দিন আমাদের হিয়ারিংয়ের ডেট দিয়েছেন।
বলছি কি ক্যাটাগরি ভাগ করা হয়েছে যে আজকে এর জন্য?
হ্যাঁ, কোম্পানিজকে আলাদা করা হয়েছে, ইন্ডিভিজুয়ালদেরকে আলাদা করা হয়েছে, এইভাবে আলাদা করে ক্যাটাগরিজ করা হয়েছে।
মানে চার্জ ফ্রেমটা কি আলাদা করে?
চার্জ ফ্রেমটা আলাদা করেই হবে।
আপনার নাম?
অভিষেক মুখার্জি।
আশা করা হচ্ছে সেই শুনানির পরে কয়লা পাচার মামলায় বহুচর্চিত চার্জ গঠনের অন্য একটা দিন ঠিক করা হবে। প্রসঙ্গত, এই মামলায় মোট 50 জন অভিযুক্ত রয়েছেন। এর মধ্যে বিনয় মিশ্র এখনও ফেরার। অভিযুক্তদের মধ্যে একজন মারাও গিয়েছেন। বাকি 48 জনের বিরুদ্ধে চার্জ গঠন হবে। এদিন সেই 48 জনের মধ্যে 46 জন উপস্থিত ছিলেন। এদিন একজনের মা মারা যাওয়ায় তিনি অনুপস্থিত ছিলেন বা আদালতে আসেননি। আর একজন অসুস্থ বলে তার আইনজীবী এদিন আদালতে জানান। আদালত সূত্র থেকে জানা গিয়েছে, লালা ওরফে অনুপ মাঝির বিরুদ্ধে অন্যদের তুলনায় একাধিক ধারা যোগ করা হয়েছে। এছাড়াও সেই তালিকায় আছেন রত্নেশ্বর ভার্মা বা রত্নেশ্বর ও বিকাশ মিশ্র।
অভিযুক্তদের তরফে তিন আইনজীবী শেখর কুণ্ডু, সোমনাথ চট্টরাজ ও অভিষেক মুখোপাধ্যায় বলেন, আগামী সোমবার আমরা আমাদের বক্তব্য রাখব। সিবিআইয়ের তরফে বেশ কিছু ধারা দেওয়া হয়েছে, তা নিয়ে আমাদের আপত্তি আছে, আমরা সেটাই বলবো। উল্লেখ্য, এর আগে গত ৭ই সেপ্টেম্বর এই মামলার শুনানি হয়েছিল।
আজকে ডেটটা ছিল চার্জ ফ্রেম করার ডেট। আজকে আসামিদের মধ্যে দুজন আসেনি, একজনের মাতৃবিয়োগের জন্য আসেনি আর একজন অন্য কোনো জায়গাতে অসুস্থতার জন্য আসেনি। সাহেব বলেছেন যে আজই আমি চার্জ ফ্রেম করব, ওদের জন্য 205-এর আমরা অ্যাপ্লিকেশান দাখিল করার পর প্রসিকিউশনের তরফ থেকে স্ক্যান করা হয় কার কার বিরুদ্ধে কি কি চার্জ হবে। সেই চার্জের ক্ষেত্রে আমাদের দ্বিমত আছে, অনেকগুলো সেকশন আছে যে সেকশনের সঙ্গে লাই করে না, অথচ সেটাকে বলছেন। প্রাইমাফেসি যে যে ঘটনাগুলো যেটা দেওয়া আছে সেই ঘটনাগুলো কিন্তু নিয়ে যেটা দেওয়ার কথা তার মধ্যে কিছু বাদ হওয়ার কথা। সাহেব আজকেই করতে চেয়েছিলেন, আমরা বললাম মিনিমাম আমাদের একটা দিন সুযোগ দেওয়া হোক এবং যেটা আইনে পারমিসেবল 240 অফ the CrPC যেটা পারমিসেবল, সেজন্য সোমবার দিন উনি আমাদেরকে এটার উপর বলার সুযোগ দিয়েছেন। আসামিরা আসতেও পারেন, নাও আসতে পারেন, পরবর্তীকালে আসামিদেরকে এসে চার্জটা ফ্রেম আউট হবে,
মানে সোমবার দিন কি চার্জ গঠন হওয়ার কোনো চান্স নেই?
না হিয়ারিং হবে, ঠিক আছে।
আর যে ভাগটা করছেন আর কি দুভাগে, ওইটা ওই 27 আর 23, ওটা কি গল্প?
না, ভাগের মধ্যে ভাগ আছে, যেমন কোম্পানিদের একটা ভাগ, ইন্ডিভিজুয়াল অ্যাকিউজ যারা একটা ভাগ, যারা পাবলিক সার্ভেন্ট অর্থাৎ সিকিউরিটি এবং ইসিএল স্টাফ বিকাশ মিশ্র একটা ভাগ আর লালা আর একটা ভাগ, এইভাবে ভাগ করা হয়েছে কার কোন সেকশন প্রযোজ্য হওয়া উচিত বলে প্রসিকিউশন বলেছেন।
তো আজকে চার্জ হলো না কেন?
আজকে চার্জ ফ্রেম হয়নি, ঠিক আছে, নমস্কার।
Thank you.